আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব অনুশীলনী 11.1, যেটা হচ্ছে আমাদের বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত। ওইটার এই 9 নাম্বার অঙ্ক, যেটার ভেতর আবার দুটো অঙ্ক দিয়ে দিছে, ক নাম্বার খ নাম্বার। এই দেওয়া অংশটুকুর হেল্প নিয়ে আমাদের এটা প্রমাণ করে দেখাইতে হইব। তো আমরা কাজ শুরু করি ক নাম্বার থেকে। ক নাম্বারের জন্য আমাদের প্রথমেই এই যে এইটুকু অংশের হেল্প নিতে হইব। এইটা সমান যেই কোনো একটা ধ্রুবক ধরে নিতে হইব। তো ধরো এটা সমান আমরা কে ধরে নিতেছি বা অন্য কিছু ধরলেও হইব, কিন্তু সাধারণত এই অঙ্কগুলি তুমি স্কুলে করো বা যেই জায়গাতেই করো, ম্যাক্সিমাম সময় আমরা সমানুপাতিক ধ্রুবক হিসেবে কে ধরে নিই। তো আমরা এখানে কে ধরতেছি, তো লিখতেছি আমরা ধরি A by V is equal to V by C is equal to C by D সমান কে। আচ্ছা, এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা। তো আমরা পেছন দিক থেকে কাজটা শুরু করি। আমরা লিখতেছি এখানে C by D is equal to K। C এর নিচে কি আছে? ডি আছে, ডি আছে নিচে, কে আছে উপরে। আমরা যদি আর আর বা ক্রস গুণন করি তাহলে ঘটনাটা কি ঘটবো? এই নিচের ডি উপরের কে এর সাথে কি গুণ হইব না? তাহলে সি এর আমরা একটা মান পাই, কারণ কে এর নিচে আছে মনে মনে একটা 1, তো 1 আর সি যদি গুণ করে কত হইব? সি। বুঝছি তো ঘটনাটা? এইটা আমাদের যেমন ক নাম্বারের প্রয়োজন আছে, খ নাম্বারের প্রয়োজন আছে। তো এই জিনিস একটু ভালো মতো বুঝছো। আমরা এখানে এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা, তো এই সব কয়টা সমান আমরা আবার কে ধরে নিছি। তাহলে ইজিলি বলতে পারি যে এইটুকু অংশের মান কে, এইটুকু অংশের মান কে, ফাইনালি এইটুকু অংশের মানও কত কে। আমরা পেছন দিক থেকে লেখা শুরু করছি, মানে C by D is equal to K, এটা প্রথমে লিখছি। এখান থেকে আমরা চাইলে সি এর মান বের করতে পারি। তো নিচের লাইনে আমরা সি এর মান বের করতেছি, সি is equal to, এই যে দুজন গুণ হয়ে গেল, তাহলে লিখলাম আমরা ডি কে, একটা অংশ পাইলাম। আবার এটা সমান কি, এটা সমানও তো কে, তো এবার এটা লিখি। এবার আমরা লিখতেছি V by C is equal to K. আর আর গুণ করতে পারি, ভি উপরে কে নিচে 1 আছে, তাহলে 1 আর ভি গুণ করলাম ভি হইল। সি নিচের সংখ্যা কে উপরের সংখ্যা গুণ করলে কি হয়ে যাবে সি কে। কিন্তু একটু খেয়াল দিয়ে দেখো তো, তুমি মাত্র কি সি এর মান বের করছো না ডি কে? সি এর মান তো আমরা জানি নাকি? তাহলে এখানে চাইলে আমরা এই সিটার পরিবর্তে তার মানটা বসাই দিতে পারি। তো বসাই দিই আমরা, তাহলে এখানটাতে লিখতে পারি V is equal to C এর মান কত ডি কে, ডি কে, সাথে আবার কে গুণাকার আছে, এই যে এইটুক সি এর মান হইতেছে যেটুক, এই যে ডি কে চানছি সি এর পরিবর্তে আমি ডি কে লিখে দিয়েছি, সাথে একটা কে গুণাকারে ছিল লিখে দিছি। বুঝছো তো ব্যাপারটা? তো ভি এর মান ফাইনালি কি পাওয়া গেল ডি কে স্কোয়ার, একটা কে আরেকটা কে দুইটা কে, কে স্কোয়ার। ফাইনালি আরেকটু আছে, এটা সমান কে লিখছি এই যে এখানে, এটা সমান কে লিখছি এই যে এখানে, এবার এটা সমানও তো কে, তো এটার জন্য বের করি, এটা করতেছি আমরা এখানটাতে, এবং finally A by V is equal to K, আর বা ক্রস গুণ, আবার কে নিচে 1 আছে, এ এর সাথে গুণ হইল তাহলে এ, ভি নিচে কে উপরে গুণ করলে তাহলে কত হয়ে গেল ভি কে।
দেখো তো আমরা ভি এর মান কি জানি? হ্যাঁ জানি, ভি এর মান হচ্ছে ডি কে স্কোয়ার। তাহলে ভি এর পরিবর্তে আমরা তার মান এই যেটা বসাই দিতেছি ডি কে স্কোয়ার ইন্টু সাথে একটা কি আছে কে না, তো বসায় দাও। তাহলে কি পেলাম? একটা ডি লিখলাম, এখানে আছে কে স্কোয়ার, দুইটার সাথে আছে আরো একটা, তাহলে কি হয়ে গেল কে কিউব। এখন আমরা সি এর মান জানি ডি কে, ভি এর মান জানি ডি কে স্কোয়ার এবং এ এর মানও জানি ডি কে কিউব। এইগুলির হেল্প নেওয়া এখন আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের কাজটা করতে পারি, বুঝছি তো? এইটুকু অংশ গুরুত্বপূর্ণ কি জন্য? এটা আমাদের কয়ও প্রয়োজন আছে, ক্ষয়ও প্রয়োজন আছে, ঠিক আছে? বুঝছি না এইটুকু ব্যাপার? এখন তাইলে আমরা আমাদের লেফট হ্যান্ড সাইডের দিকে তাকাই। Left hand side, left hand side, left hand সাইডে কি দেওয়া আছে? দেওয়া আছে A cube plus V cube by V cube প্লাসের সি কিউব। আমাদের একদম সিম্পল কাজ, জাস্ট শুধু মান বসামো আর কিছু না। এর মান কত? এর মান তুমি জানছো ডি কে কিউব, তাহলে এর পরিবর্তে বসায় দাও ডি কে কিউব। এর উপরে পাওয়ার কত ছিল? কিউব না? তাহলে এইখানে তুমি ব্রেকেট দিয়া কিউবটার এখানে বসায় দাও, ব্যাস কাজ শেষ। প্লাস চিহ্ন আছে বসায় দাও। ভি এর উপর কিউব আছে, ভি এর মান কত আগে খোঁজো, ভি এর মান D K cube, D K sorry D K square. V এর মান কত? ডি কে স্কোয়ার, এই যে ডি কে স্কোয়ার, ভি এর উপরে ছিল একটা কিউব, এই যে কিউব, আবার ভি, ভি এর মান তো আমরা জানি ডি কে স্কোয়ার, তাহলে বসায় দাও ডি কে স্কোয়ার, পুরোটার উপরে কি আছে? কিউব। সি এর উপরে কিউব আছে, সি এর মান তুমি কত জানছো? শুধু ডি কে, তো বসায় দাও সি এর মান ডি কে, সি এর উপর কি ছিল? কিউব, পুরোটার উপরে এই যে কিউব আইসা বললো। তারপরের লাইন, এইখানে ডি এর উপরও কিউব আছে, তাহলে হয়ে গেল ডি কিউব। কে কিউবের উপর আবার কিউব আছে, আমরা জানি পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে পাওয়ারগুলি কি হয়? গুণ হয়। পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে পাওয়ার কি হইব? গুণ, এটা একটু মনে রাখবা। তাইলে এখানে 3 পাইছে, এখানেও 3 পাইছে, 3 3 গুণ করলে কত হইব? 9। তাহলে এখানে পেলাম আমরা K to the power 9, plus চিহ্ন হচ্ছে দিয়ে দাও। ডি এর উপরে কিউব আছে, হইল আমাদের ডি কিউব। কে এর উপরে স্কোয়ার আছে, তার উপর আবার কিউব আছে, 3 দুগুণে কত? 6, তাহলে কে টু the পাওয়ার 6। নিচের লাইন, ডি এর উপর কিউব আছে, লেখা দাও ডি কিউব। কে এর উপরে স্কোয়ার আছে, তার উপর কিউব আছে, গুণ হইব 3 দুগুণে কত? 6, K to the power 6 plus D এর উপর কিউব আছে ডি কিউব, কে এর উপর কিউব আছে কে কিউব, হইল। পরের লাইন, এই দুটার ভেতর কমন কিছু কি আছে? দেখো তো এখানে ডি কিউব আছে, এখানে কি ডি কিউব আছে না? তোমরা কমন নিয়ে নেই। ডি কিউব আমরা কি করলাম? কমন নিলাম। আবার একটু তাকাই, এখানে কে আছে 9টা, মানে 9টা কে এর গুণফল, এখানে আছে 6টা কে এর গুণফল। তাহলে অবশ্যই আমরা চাইলে কয়টাকে কমন নিতে পারি? 6টা। তাহলে এখানে লেখা দাও তুমি কে টু the পাওয়ার 6। এখন এই জিনিসটা দ্বারা এই জিনিসটা ভাগ দাও, ডি কিউব ডি কিউবটা কাইটা দিল, 9টা কে ছিল 6টা কে কাটা গেল, তাহলে কয়টা রইল? 3টা।
প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম। এখানে ডি কিউব কাইটা দিছে, কে টু the পাওয়ার 6 এটাই কাইটা দিছে, তাহলে কিছু রয়নি, জাস্ট একটা 1। নিচের লাইনের দিকে তাকাই, এখানেও ডি কিউব, এখানেও ডি কিউব, চাইলে আমরা ডি কিউব কমন নিতেই পারি। এখানে কে টু the পাওয়ার 6, এখানে আছে কে কিউব, তাহলে দোনটা থেকে চাইলে আমি তিনটাকে কমন নিতে পারি, মানে কে কিউব কমন নিতে পারি। তো কে কিউব আমরা কি করলাম, কমন নিলাম। এর দ্বারা ভাগ দাও, ডি কিউব ডি কিউব রে কাটলো, 6টা ছিল তিনটায় কেটে দিল, তিনটা রইলো। লিখলাম প্লাস চিহ্ন আছে দিয়ে দাও, এটা ধরে এটার ভাগ করো সেম সেম, তাহলে কত রইব, জাস্ট একটা 1। এরপর নিচে লাইনে কি করবা, সিম্পল হিসাব কাটাকাটি, এর জন্য কি সেম, হ্যাঁ সেম, কেটে দিই। তারপর এদিকটাতে তাকাও, ডি কিউব ডি কিউবে কেটে দিল, শেষ। এখানে আছে 6টা, এখানে আছে 3টা, কাটলে উপর তাহলে কয়টা থাকে, 3টা, কে কিউব, নিচে কি রইলো তা শুধু লেখা দাও। তো আমরা কি পাইছি, কে কিউব। এটা আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল। এবার যদি আমরা রাইট হ্যান্ড সাইডটার দিকে তাকাই, এই যে এটা এবার তুলি, তো এটার মানও যদি আমরা কোনোভাবে কে কিউব বের করে দেখাইতে পারি তাহলে আমাদের প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড দিয়ে মান তুলতেছি, রাইট হ্যান্ড সাইডে আমাদের দিয়ে দিছে তারা V cube plus C cube C cube plus D cube. মান বসাও, ভি এর মান কত জানছি আমরা, এই যে ভি এর মান D K square, D K square, V এর উপর কি ছিল কিউব, তো ব্রেকেট দিয়ে যে আমরা কিউবটা দিয়ে দিলাম, প্লাস সি এর মান কত, সি এর মান হইতেছে ডি কে, তো সি এর পরিবর্তে আমরা লিখে দিলাম ডি কে, তার উপর কিউব ছিল, ব্রেকেট ব্যবহার করে যে দিয়ে দিলাম। সি এর মান ডি কে মাত্র জানছি, ডি কে তার উপর কি ছিল কিউব দিয়ে দিলাম। ডি কিউব, ডি কিউবের আমরা কোনো মান টান পাইনি, তাহলে ডি কিউব যেমন আছে ঠিক ওই রকম। পরের লাইন ব্রেকেট থেকে বের করি, ডি এর উপর কিউব আছে, হয়ে গেল ডি কিউব, কে এর উপর স্কোয়ার আছে তার উপর কিউব, তিন দোকানে কত হলো 6, তাহলে K to the power 6 plus D এর উপর কিউব আছে ডি কিউব, কে এর উপর কিউব আছে কে কিউব। পরের লাইন ডি এর উপর কিউব আছে ডি কিউব, কে এর উপর কিউব আছে কে কিউব, প্লাসের ডি কিউব। এখানে আমরা বাকি অংশটা ধরি, এখান থেকে কি কমন একটু তাকাও তো, এখানে ডি কিউব আছে, এখানেও ডি কিউব আছে, ডি কিউব কমন নিলাম। এখানে কে কিউব আছে, এখানে কে স্কোয়ার আছে, তাহলে চাইলে আমরা কে কিউব কমন নিতেই পারি। তো আমরা এখানে কে কিউব কমন নিলাম, কমন নিলে কি কি থাকে দেখি, ডি কিউব আমরা কমন নিয়ে নিছি, তাহলে এখানে ডি কিউব আর নাই। কে টু the পাওয়ার 6 থেকে আমরা কে কিউব কমন নিয়ে নিছি, তাহলে তিনটা রয়েছে, 6টা থেকে আমরা তিনটা কমন নিয়ে নিছি, তাহলে বাকি তিনটা এই যে আমরা রেখে দিলাম। প্লাস চিহ্ন আছে দিয়ে দাও, ডি কিউব কে কিউব, আমরা তো পুরো ডি কিউব কে কিউবই কমন নিছি, তাহলে এখানে আর কিছু নেই, জাস্ট একটা 1। নিচের লাইন এই দুটো থেকে কি কমন যায়, এখানে কোনো কে কিউব নাই, শুধু ডি কিউব আছে, এখানেও ডি কিউব আছে, তাহলে শুধু আমরা ডি কিউবটারই কমন নিতে পারি। তাহলে ডি কিউব যদি আমরা কমন নেই, এখানটাতে রয়ে গেল কে কিউব, প্লাস চিহ্ন হচ্ছে দিয়ে দাও, ডি কিউব তো আমরা কমন নিয়ে নিছি যে এখানটাতে, তাহলে রইলো জাস্ট একটা 1। এটার এটা সেম কেটে দিই, ডি কিউব ডি কিউবটা কেটে দিল, রইলো কত কে কিউব। আমাদের লেফট হ্যান্ড সাইডেও কে কিউব, রাইট হ্যান্ড সাইডেও, তাহলে আমরা লিখতেই পারি left hand side is equal to right hand side. কি করতে বলছিল তারা দেখাও যে, তাহলে শুট ব্যাস সিম্পল না? প্রথমে এই যেটা দেওয়া ছিল এটা আমরা তুলছি, এটা সমান আমরা কে ধরে নিছি, বইলে দিচ্ছেন ধরে নেই। তো এইটা সমান ওকে, এটা সমান ওকে, এটা সমান ওকে, তো তিনোটার আমি আলাদা আলাদাভাবে লিখছি। এই যে এটা সমান কে এবার লিখছি, এটা সমান কে এই যে এখানে লিখছি, এটা সমান কে এখানে লিখছি। প্রথম আমরা এটার কাজ করছি, সি এর সাথে নিচে একটা ওয়ান ছিল, ওটার গুণ হয়েছে, তাহলে সি আর ওয়ান গুণ হয়ে সি, ডি আর কে গুণ হয়েছে ডি কে, শেষ এটার কাজ। তারপর আমরা এটা লিখছিলাম, এখানে আর আর গুণ করছি, ভি এর সাথে ওয়ান গুণ হয়েছে ভি, সি এর সাথে কে গুণ হয়েছে সি কে, কিন্তু সি এর তো মাত্র আমরা মান জানছি ডি কে, তো এখানে বসাই দিছি, কে যেমন ছিল এরকম, একটাকে আরেকটাকে দুটা হয়ে গেছে। বি এর মানও জানলাম, এবারে যে এটা সমান লিখছি, আর আর গুণ করছি ভি আর কে গুণ করছি ভি কে, ভি এর মান তো আমাদের জানা আছে ডি কে স্কোয়ার, বসাই দিছি। এখানে ডি এর মতো ডি লিখছি, এখানে কে স্কোয়ার আছে, এখানে আরেকটা কে আছে, গুণ থাকলে পাওয়ারগুলি কি হয় যোগ, তাহলে দুইটা আর একটা কয়টা হয়েছে তিনটা। আমরা এখন এ এর মান জানি, ভি এর মান জানি, সি এর মান জানি, লেফট হ্যান্ড সাইড তুলছি, এ এর মান এখান থেকে দেখা বসাই দিছি, তার উপরে কিউব ছিল যে লিখে দিছি, প্লাস প্লাস ভি এর মান কত এই যেটা, তার উপরে কিউব ছিল বসাই দিছি, সেমভাবে বি এর মান বসাইছি, উপরে কিউব ছিল দিয়ে দিছি, সি এর মান দেখা বসাইছি, কিউব দিয়ে দিছি। নিচে লাইন আমরা ব্রেকেটটা তুলে দিছি, তাহলে ডি কিউব হয়েছে, পাওয়ার পাওয়ার গুণ হয়েছে 3 তিরিকা 9 হয়েছে কে এর মান, প্লাসের মতো প্লাস, ডি এর উপর কিউব ডি কিউব, স্কোয়ার আছে কিউব আছে, 3 দুগুণে 6 হয়েছে, ডি এর উপর কিউব কে এর উপর স্কোয়ার সাথে কিউব, তাহলে 6টা হয়েছে। জাস্ট আমরা কি করছি ব্রেকেট থেকে বের করছি, আর এখানে যে পাওয়ার ছিল আমরা জানি পাওয়ার সাথে পাওয়ার কি হয় গুণ, তো গুণ করে লিখে দিছি। এই কাজটা এখানে করছি। পরের লাইন আমরা কমন নিছি, এখানে ডি কিউব আছে, এখানে ডি কিউব আছে, কমন নিছি, k to the power 9 k to the power 6, মানে 6টাকে কমন নেওয়া যায় নিছি, তাহলে এখানে ডি কিউব নিয়ে নিছি, 9টা থেকে 6টা কমন নিছি, 3টা রয়েছে, সেম পুরো জিনিসটা কমন নিয়েছি, জাস্ট একটা 1 রয়েছে। এখানেও ডি কিউব ডি কিউব আছে, কমন নিছি, k to the power 6 k cube, তাহলে কে কিউব কমন যায়, 6টা থেকে 3টা কমন নিয়ে নিছি, 3টা কে রয়েছে, প্লাসের মতো প্লাস, পুরো জিনিসটা কমন নিয়েছে 1 রয়েছে। কাটাকাটির বেলায় দেখলাম এটা এটা সেম কেটে দিছি, D cube D cube same কেটে দিছি, এখানে আছে 6টা এখানে আছে 3টা, কাটলে 3টা থাকে, লিখে দিছি। আমাদের left hand side complete. Right hand side এই যে যা ছিল তা তুলছি, ভি এর মান ডি কে স্কোয়ার তুলছি, উপরে কিউব ছিল দিয়ে দিছি, প্লাসের মতো প্লাস, সি এর মান ডি কিউব, উপরে এই যে সি এর মান ডি কে, তার উপরে কি ছিল কিউব, এই যে কি কিউব, কিউব দিয়ে দিছি, সি এর মান ডি কে উপরে কিউব ছিল দিয়ে দিছি, প্লাস ডি কিউবের কোনো মান ছিল না, তাহলে যা আছে তাই। নিচে লাইন আমরা ব্রেকেট থেকে বের করছি, ডি কিউব হয়েছে 3 দোকানে 6 হয়েছে, ডি কিউব হয়েছে কে কিউব হয়েছে, ডি কিউব হয়েছে কে এর কিউব হয়েছে, যেটা ছিল ওইটাই। এখন D cube D cube common নিতে পারি, k to the power 6 k cube, তাহলে কে কিউব কমন যাই নিছি, কমন নিলে এখানে 6টা থেকে 3টা আমি নিয়ে নিছি, 3টা রয়েছে, প্লাস চিহ্ন দিয়ে দিছি, ওটা কমন নিয়ে নিছি, তাহলে কত রয়েছে জাস্ট একটা 1। তারপরে এইগুলো থেকে এখানে ডি কিউব আছে, এখানে ডি কিউব আছে, কমন নিছি, তাহলে এখানে কে কিউব আর এখানে একটা 1, উপরে নিচে কেটে দিছি, ডি কিউব ডি কিউব কাটছে, একটা কে কিউব, ব্যাস আমাদের কাজ তাহলে কমপ্লিট। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড should. এবার তাহলে আমরা খ নাম্বারটা করি। তো খ নাম্বারের জন্য আমাদের এইটুকু অংশের প্রয়োজন আছে, তো আমরা কয়েকটাই রাইখা দিছি, যেইভাবে বের করছো সেম প্রসেস, তো ওই জন্য ওইটাই আমরা এখানে রাইখা দিছি। আমরা জাস্ট শুধু আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের কাজটা শুরু করি। তো লেফট হ্যান্ড সাইড প্রথমে তুলি, লেফট হ্যান্ড সাইড খ নাম্বারের জন্য লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? তারা দিয়ে দিছে এ স্কোয়ার প্লাসের ভি স্কোয়ার প্লাসের C square into V square প্লাসের সি স্কোয়ার প্লাসের ডি স্কোয়ার। নিচের লাইনে মান বসাই, এর মান কত আমাদের জানা আছে, D K cube, D K cube, উপরে একটা কি আছে স্কোয়ার, তো এই যে ব্রেকেট দিলাম, এর উপরে স্কোয়ার ছিল দিয়ে দিলাম, প্লাস ভি এর মান কত, D K square, D K square, তার উপরে কি ছিল স্কোয়ার, এই যে ব্রেকেট দিলাম দিয়ে দিলাম। সি এর মান কত, ডি কে, তাহলে এখানে ডি কে বসাও, সি এর উপর স্কোয়ার ছিল তাহলে ডি কে এর উপর স্কোয়ার আইসা পড়লো, এ এই যেটা, ভি এটা, সি এর জন্য এটা, তারা পুরোটা একটা ব্রেকেটের সাথে ছিল না, তো এই ব্রেকেটটা বোঝানোর জন্য এখানে আমি সেকেন্ড ব্রেকেট ব্যবহার করলাম। এখন এই যেটা শুরু হইতাছে, আবার বি এর মান, বি এর মান কত, বি এর মান হইতাছে ডি কে স্কোয়ার, এই যেটার জন্য কিন্তু, তাহলে আমরা লিখতেছি ডি কে স্কোয়ার, পুরোটার উপর স্কোয়ার ছিল, এই যে আমরা দিয়ে দিলাম, প্লাস সি, সি এর মান কত, ডি কে, সি এর উপর স্কোয়ার ছিল, এই যে ব্রেকেট দিয়ে দিয়ে দিলাম, প্লাস ডি স্কোয়ার, ডি স্কোয়ারের কোনো মান নেই তো যা আছে ঠিক তাই, পুরোটা একটা ব্রেকেট দিয়ে আটকানো ছিল, এই যে সেকেন্ড ব্রেকেট দিয়ে আমরা পুরো বুঝাই দিলাম, এই যে সেকেন্ড ব্রেকেট ব্যবহার করছি আমরা বুঝাই দিছি। তারপরের লাইন আমরা ব্রেকেট থেকে তাদের বের করবো, এই যে ভেতরে যে ব্রেকেট এটা থেকে, তাইলে ডি এর উপরে কি এসে পড়বো স্কোয়ার, এটার উপর কিউব আছে, তার উপর স্কোয়ার আছে, পাওয়ারে পাওয়ার কি হয় গুণ, তাহলে K to the power 6, D এর উপর স্কোয়ার ডি স্কোয়ার হইল, কে এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, পাওয়ারে পাওয়ারে কি গুণ, তাহলে 2 দুগুণে 4, প্লাস ডি এর উপরে স্কোয়ার ডি স্কোয়ার, কে এর উপর স্কোয়ার কে স্কোয়ার, প্রথমটুকু হইল ব্রেকেট দিয়ে আটকাই দিলাম। এখান থেকে তাকাই ডি এর উপর স্কোয়ার ডি স্কোয়ার 2, তার উপর আবার পাওয়ার 2, 2 দুগুণে কত হয়ে গেল 4, প্লাস ডি এর উপর স্কোয়ার ডি স্কোয়ার, কে এর উপর square K square, D square যেমন আছে ঠিক ওই রকম। এখন একটু খেয়াল দাও তো, এই পুরোটা থেকে কিছু কি কমন যায়? এখানে আছে ডি স্কোয়ার, এখানেও ডি স্কোয়ার, এখানেও ডি স্কোয়ার, তাহলে ডি স্কোয়ার অবশ্যই কমন যায়, কমন নিয়ে লিখলাম। এখানে আছে 6টাকে, এখানে আছে 4টাকে, এখানে আছে 2টাকে, তাহলে সব জায়গায় অন্তত 2টাকে আছে, অন্তত সব জায়গায় কয়টা করে কে আছে, 2টা আছে, তাহলে আমি কে স্কোয়ার চাইলে কমন নিতেই পারি। টি স্কোয়ার নিয়ে নিছি, এখানে ছিল K to the power 6, আমি দুইটারে নিয়ে নিছি, তাহলে এখনো কয়টা রয়েছে 4টা, K to the power 4 plus D square common নিয়ে নিছি, কে টু the পাওয়ার 4, দুইটা কমন নিয়ে নিছি, তাহলে আর কয়টা রয়েছে 2টা, কে স্কোয়ার। এই পুরো জিনিসটাই তো কমন নিয়ে নিছি, তাহলে কত রয়েছে শুধু একটা 1 হইল। তারপরে এই অংশটুকু ইন্টু আছে বসাই দিলাম, D square D square D square, তিনও জায়গাতে ডি স্কোয়ার আছে, তাহলে ডি স্কোয়ার কমন নিয়ে নিই, তাহলে এখানে রইল কে টু the পাওয়ার 4, এইখানে রইল আমাদের কে স্কোয়ার, এইখানে কিছু নাই, জাস্ট একটা 1। এবার একটু গুণ করলেই কাজ শেষ। এখানে আছে ডি স্কোয়ার, এখানে আছে ডি স্কোয়ার। আমরা জানি পাওয়ারে পাওয়ারে যদি একসাথে গুণ আকারে থাকে তাদের পাওয়ারগুলি কী হয়ে যায়, যোগ হয়ে যায়। দুইটা পাওয়ার যদি একসাথে থাকে, যেমন ধরো এই যে এরকম a cube into a square আছে, তাদের পাওয়ার কী হয়ে যাবে, সূচকীয় নিয়মে যোগ হয়ে যায়, মানে a to the power 5। তো এখানেও সেম প্রসেস, এখানে ডি স্কোয়ার, এখানে ডি স্কোয়ার, এই যে এই পাওয়ার আর এই পাওয়ার কী হয়ে যাবে, যোগ। তাহলে আমরা এখানে কত লিখতে পারি, 2 2 যোগ করলে 4, কে স্কোয়ার একটাই আছে লিখে দিলাম। এটার এটা কি সেম সেম না, আবার তারা গুণাকার আছে। তো ধরো তুমি একটাই আরেকটা এর গুণ করছো, অবশ্যই কি লিখে দেন আমরা স্কোয়ার না। তো এখানেও সেম কাজ, এই পুরোটার এই চিন্তা করো, এই পুরোটার এই চিন্তা করো, এ এ গুণ হয়েছে কি হয়ে যাবো, আগে এ লেখো, এই যে এ লিখলাম, তারপরে এর উপরে কি এসে পড়বো, স্কোয়ার। ব্যাস আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে আমরা এটা পাইলাম। এখন যদি আমরা রাইট হ্যান্ড সাইড থেকে এটুক বের করতে পারি তাহলে আমাদের কাজ কমপ্লিট। তো আমরা এবার রাইট হ্যান্ড সাইডটা তুলি। রাইট হ্যান্ড সাইড আমাদের দিয়ে দিছে A B B C C D, উপরে একটা হোল স্কোয়ার। মান বসাই, এর মান কত, D K cube, D K cube into আবার ভিও আছে, ভি এর মান কত, D K square, D K square, plus চিহ্ন দিয়ে দিলাম, ভি এর মান কত, ডি কে স্কোয়ার। সি এর মান কত, সি এর মান শুধু ডি কে, এই যে ডি কে, তো আমরা ডি কে জাস্ট বসাই দিলাম। সি এর মান ডি কে আর ডি যেমন আছে ঠিক ওই রকম, তার কোনো মান নাই, পুরোটার উপর একটা হোল স্কোয়ার। একটু গুণ করে দেখি কি পাওয়া যায়। ডি ডি গুণ করছে, এখানে কি হয়ে গেল D square, K cube K square, গুণ থাকলে পাওয়ার কি হয় যোগ, মাত্র জানছি। তো তিনটার দুটা কয়টা হলো পাঁচটা, K to the power 5, plus চিহ্ন আছে দিয়ে দাও, ডি ডি গুণ করছি ডি স্কোয়ার কে স্কোয়ার আরেকটা কে, তাহলে কে কিউব, ডি ডি গুণ করছি ডি স্কোয়ার, একটা কে আছে দিয়ে দিলাম, পুরোটার উপরে হোল স্কোয়ার। আচ্ছা এগুলো থেকে কিছু কি কমন যায়? এখানে ডি স্কোয়ার আছে, এখানেও ডি স্কোয়ার আছে, এখানেও ডি স্কোয়ার আছে, ডি স্কোয়ারটা কমন নিয়ে নিই, ডি স্কোয়ার। এখানে কে পাঁচটা আছে, এখানে আছে তিনটে, এখানে আছে একটা, তাহলে সব জায়গায় অন্তত একটা করে আছে, তো এই একটারে কমন নাও। কি রইলো এখান থেকে ডি স্কোয়ার তো গেছে গিয়ে, তাহলে ডি এর চিন্তা দেওয়ার প্রয়োজন নাই। কে আছে পাঁচটা, তুমি একটা কমন নিয়ে নিছো, তাহলে কয়টা রইলো চারটা। তিনটা ছিল, একটা কমন নিয়ে নিছো, কয়টা রইলো দুইটা। একটা ছিল, একটা তো কমন নিয়েই নিছো, তাহলে কিছু আর নাই, জাস্ট একটা ওয়ান। তারপর পুরোটার উপরে একটা হোল স্কোয়ার ছিল, এমন না যে শুধু এইটুকুর উপরে, তুমি যে জিনিসটা কমন নিছো এটার উপরেও কিন্তু হোল স্কোয়ার ছিল, তাইলে এই ব্রেকেটটা দিতে হইব, সেকেন্ড ব্রেকেট লিখে তার উপরে স্কোয়ারটা দিতে হইব। এইখানে যদি স্কোয়ার দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাইব, ঠিক আছে। এর পরের লাইনে তুমি নিচের লাইনে ব্রেকেটটা যদি তুলে দাও, এই স্কোয়ার এটার সাথে যেমন আসবো এটার সাথেও আসবো, তো এটার উপর যদি স্কোয়ার এসে পড়ে, একটু চিন্তা করো পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ, দুই দুগুণে কত হয়ে গেল চার, কে এর উপর স্কোয়ার আছে হয়ে গেল কে স্কোয়ার, আর এই পুরোটার উপর একটা ব্রেকেট দিয়ে দিয়ে দিলে কাজ শেষ।
ব্যাস আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এবার দেখো এইটা মানে রাইট হ্যান্ড সাইড আর left hand side same same result আসছে তো, তাইলে বোঝা গেল আমরা দেখাইতে পারছি। লিখে দেই, সুতরাং left hand side is equal to right hand side প্রমাণ, সরি আমাদের দেখাইতে বলছে তো লিখে দিলাম শুড. কি ছিল, এই যে এটা দেওয়া ছিল, তো আমরা ক নাম্বারে যেই জিনিসটা রাখছিলাম ঠিক ওই জিনিসটার মাধ্যমে আমরা এর মান, বি এর মান এবং সি এর মান উদ্ধার করছি। লেফট হ্যান্ড সাইডের কাজ আমরা এখান থেকে শুরু করছি, নিচের লাইনে আমরা শুধু দেখে দেখে মান বসেছি আর কিছু করি নেই। এর মান ডিকে কিউব উপর স্কোয়ার ছিল দিয়ে দিছি, ভি এর মান ডিকে স্কোয়ার উপর স্কোয়ার ছিল দিয়ে দিছি, সি এর মান ডিকে উপর স্কোয়ার ছিল দিয়ে দিছি। সেমভাবে এগুলোর মানও বসাইছি, এক্সট্রা কিছু করি নাই। নিচের লাইন ব্রেকেট তুলছি, ডি এর উপর স্কোয়ার লিখছি, পাওয়ারে পাওয়ারে গুণ হয় 3 দুগুণে 6 হয়েছে, কে এর উপর লিখছি প্লাসের মতো প্লাস, ডি এর উপর স্কোয়ার লিখছি, কে এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে k to the power 4, D এর উপর স্কোয়ার কে এর উপর স্কোয়ার, এই পুরোটা একটা ব্রেকেটের মধ্যে ছিল তো আমরা একটা ব্রেকেট রাখছি। এখানেও সেম কাজ করছি, ডি এর উপর স্কোয়ার 2 দুগুণে 4, ডি এর উপর স্কোয়ার কে এর উপর স্কোয়ার ডি এর উপর স্কোয়ার, বুঝছি না? তারপরের লাইনে এইটুক থেকে কিছু কমন যায়, এখানে ডি স্কোয়ার, এখানে ডি স্কোয়ার, এখানেও ডি স্কোয়ার, তোমরা ডি স্কোয়ার চাইলেই কমন নিতে পারি, এই যে নিয়ে নিছি। তারপর এখানে কে আছে 6টা, এখানে আছে 4টা, এখানে আছে 2টা, তাহলে সব জায়গা থেকে মিনিমাম কয়টা, দুইটা করে কমন নেওয়া হয়ে যায়, তো আমরা ওই জিনিসটাই কমন নিছি। কমন নেওয়ার ফলে এখানে কি রয়েছে, D square D square D square নিয়েই তো নিছি, ডি এর চিন্তা বাদ। 6টা ছিল 2টা নিয়ে নিছো, 4টা রয়েছে, 4টা ছিল 2টা কমন নিছো, 2টা রয়েছে, 2টা ছিল 2টাই কমন নিয়েছো, একটা রয়েছে, একটা বলতে 1 রয়েছে, একটা কেনা জাস্ট কত রয়েছে কিছু নাই মানে 1 রয়েছে। লিখলাম সেম এখান থেকে D square D square D square D square common নিছি, যা ছিল তা লিখে দিছি। এরপরে এগুলো গুণাকার আছে তো গুণ করি, দুইটা ডি স্কোয়ার দুইটা ডি স্কোয়ার চারটা হইলেও কে স্কোয়ারের মতো কে স্কোয়ার, এর জন্য সেম হোল স্কোয়ার দিয়ে দিলাম। আমাদের লেফট হ্যান্ড সাইড কমপ্লিট। দেখে রাইট হ্যান্ড সাইডটা তুলছি, যা ছিল তা তুলছি। এর মান ডিকে কিউব ইন্টু দেয়া বি এর মান আছে, বি এর মান ডিকে স্কোয়ার প্লাসের মতো প্লাস, বি এর মান ডিকে স্কোয়ার, সি এর মতো সি, সি এর মান আমরা জানি ডিকে যে বসাই দিচ্ছি, জাস্ট দেখে দেখে মান বসেছে, গুণাকার ছিল গুণাকারে লিখছি, সি এর মান ডিকে, ডি এর মতো ডি। তারপর একটু গুণ করি, ডি ডি গুণ করছি D square, K cube K square, তিনটার দুটা পাঁচটা হলো লিখছি, ডি ডি গুণ করছি ডি স্কোয়ার হয়েছে, কে স্কোয়ার আরেকটা কে, কে কিউব হয়েছে, ডি ডি গুণ করছি ডি স্কোয়ার, কে এর মতো কে। এর পরের লাইনে কিছু কমন যায় কিনা আমরা এটা খুঁজতেছি, তো এখানে ডি স্কোয়ার, এখানে ডি স্কোয়ার, এখানে ডি স্কোয়ার, সব জায়গায় ডি স্কোয়ার আছে, কমন নেওয়া হয়েছে, এই যে কমন নিয়ে নিছি, K to the power 5 K cube K, একটাকে সব জায়গায় আছে, কমন নিয়ে নিছি। তো কমন এখানে যা থাকে ওগুলো লিখছি, আর কিছু না। 5টা থেকে 4টা চলে গেছে, একটা রয়েছে, 3টা থেকে একটা চলে গেছে, 2টা রয়েছে, একটা কে ছিল একটাই নিয়েছে, জাস্ট একটা 1 রয়েছে, পুরোটার উপরে হোল স্কোয়ার ব্রেকেট দিয়ে দিয়ে দিছি। পরের লাইনে এটার উপরে স্কোয়ার আসলো, 2 দুগুণে 4, কে এর উপর স্কোয়ার কে স্কোয়ার, আর পুরোটার উপরে যে হোল স্কোয়ার। তো আমাদের left hand side right hand side দেখতে সেম, আমরা লিখে দিছি left hand side is equal to right hand side, দেখাইতে বলছিল সব। তাইলে আমাদের 9 নম্বর পুরোপুরি কমপ্লিট হইল।